আচ্ছা রাশেদ, তুমি এত ছোট বয়সে বিদেশে কেন আসলা?
পরিবারের জন্য।
পরিবারের জন্য আসছো, তাই না?
যে
পরিবারে তোমার কে কে আছে?
মা আছে, ভাই বোন আছে, বাবা আছে।
আচ্ছা, তুমি এখন মাসে কত টাকা ইনকাম করতে পারো?
মাসে পনেরো ষোলোশো।
পনেরো ষোলোশো টাকা। বাংলা কত টাকা করে তুমি পাঠাও?
বাংলা কোনো সময় তিরিশ হাজার, কোনো সময় আঠাশ হাজার, চব্বিশ হাজারের নিচে নামি না।
আচ্ছা ঠিক আছে। তো তুমি যে টাকাগুলো কামাও এখানে, তার সব টাকা কি তুমি দেশে পাঠাই দাও, না তুমি এখানে কিছু খরচ করো?
আমি কিছু খরচ করি না, মাসে আমার বিশ রিয়াল খরচ হয়।
মাসে বিশ রিয়াল মাত্র?
বিশ রিয়াল, বিশ থেকে তিরিশ রিয়াল।
আশ্চর্য, তুমি বিশ রিয়াল দিয়ে কিভাবে চলো? বিশ রিয়াল তিরিশ রিয়াল তো মোবাইলে কার্ডে লাগে তোমার ওই যে।
আর মোবাইলে কার্ড লাগাই না, ওই এমবি ওয়াইফাই চালাই পঁচিশ টাকা মাসে বিল।
আর খাওয়া দাওয়ার বিষয়টা তুমি কিভাবে খাও?
খাওয়া দাওয়া ডাইল আর আলু ব্যাস।
ডাইল আর আলু শুধু স্রেফ, মাছ মাংস এগুলো কিছু খাও না?
জি
একটু বলো, শুনি, তোমার মনের আবেগটা খুলে বলো।
না, আজকে বেগুন একজনে দিছে, বেগুন আর আলু ছিল আমার, তো বেগুন দিয়ে আলু দিয়ে পাকাইছি।
আমার কাছে অবাক লাগে, তুমি আচ্ছা কত কত বছর আছো তুমি এখানে?
সৌদি আরব এক বছর চার দিন
এক বছর চার দিন তুমি মাছ মাংস কখনো খাও নাই?
খাইছি প্রথম, তারপরে দেখছি যে টাকা বাঁচা লাগবো বেশি, এই জন্য আর কি এখন খাই।
শুধু টাকা বাঁচানোর, পরিবারের দিকে, পরিবারের জন্য টাকাগুলো সেভ করে তুমি পাঠাও, তুমি না খেয়ে না দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, কারণ গরিবের পরিবার তো
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ তোমাকে অনেক বড় করুক। আর তোমার, তুমি সবচেয়ে বেশি কাকে মিস করো এখানে?
মাকে,
তোমার মাকে। আর মার জন্য এগুলো করো, তাই না?
মা ভাই বোন, ভাই ছোট আছে, ভাইয়ের পড়ালেখা, বোন আছে, বোনের সামনের মাসে বিয়ে, ওর খরচ, এই মাসে তো আরো বেশি টাকা দেওয়া লাগে, ওর খরচ।
আসলে আমি তোমার কথাগুলো শুনে আমি আসলে আমার আবেগটাকে কন্ট্রোল করতে পারতেছি না। তোমার মতো একটা ছেলে এই বয়সে পরিবারের দায়িত্ব নিয়ে মা বাপের প্রতি যে তোমার কর্তব্য, যে কর্তব্যটা দেখাচ্ছ তুমি এই বয়সে, আসলে তোমার, তোমাকে দেখে বাংলাদেশের প্রতিটি ফ্যামিলির সন্তানরা যেন মা বাপকে অথবা তার পরিবারকে এভাবে সাহায্যের জন্য এগিয়ে আসে। কারণ তোমার মতো বয়সে পোলাপান তো রাস্তায় আড্ডা মারে, দোকানে আড্ডা মারে, তারা তো ফ্যামিলির দায়িত্ব নেওয়ার মতো তাদের এই
ষোলো সতেরো বছরে বিদেশ আইছি আমি, তো আমার সতেরো বছর চলতেছে, আঠারো পড়বো, বিশ খালাস আঠারো পড়বো আমার।
ষোলো সতেরো বছরের বিদেশে আসছে। তোমার একটা বিষয় আমার কাছে খুবই খারাপ লাগতেছে, তুমি আজকে এই সৌদি আরব আসতে এক বছর চার মাস, তুমি তুমি ডাইল আর আলু আর ভাত খেয়ে থাকতেছ, কখনো মাছ মাংস তোমাকে কিনতেও দেখি নাই।
চার দিন না।
আমি তোমাকে ওই দিন আসলে প্রশ্ন করছি এই জন্য যে দেখি তুমি সবসময় সেভ করে খুব সংকুচিত ভাবে চলার চেষ্টা করো, তো সেই জন্য আসলে আমি তোমাকে জিজ্ঞেস করলাম।
হম হম
দেখ, আমি আসলে ব্যক্তিগতভাবে এরকম একটা এরকম একজন মা মাকে নিয়ে, মানে তুমি তুমি তোমার মা তোমাকে নিয়ে গর্ব করার মতো একটা ছেলে তুমি।
মা গর্ব করবো হাসরের ময়দানে আল্লাহর কাছে তো আমি এই হিসাব মা হিসাব জবাব দিলে জান্নাত পাই, আমি সমস্যা কি? মা কষ্ট করে আমার জন্ম দিছে, মার কষ্ট না বুঝলে কে বুঝবে? দশ মাস দশ দিন কষ্ট করছে মায়ে তো আমার লাগে। আজকে মা মরে দিলে টাকা আমারও থাকবো, কারো থাকবো না।
আমি সবকিছু তুমি তোমার মায়ের ভালোবাসা থেকে করতেছো।
সব মাকে আমি দিয়ে দিতেছি। আমার পকেটে আমি এক টাকা, আমার সামনে চেক করলে আমার পকেটে টাকা পাইবেন না।
আচ্ছা, ধন্যবাদ রাশেদ তোমাকে। আসলে তুমি আমার মিতা, তোমার নাম আমার নাম একই নাম।
ওকে।
তোমার মতো ছেলে যেন বাংলাদেশের প্রতিটি মায়ের কোলে আসে, প্রতিটি মায়ের ঘরে থাকে যেন এরকম ছেলে, যারা মাকে এত বেশি ভালোবাসে।
ওকে।
আসলে তোমাকে দেখে আমি আসলে প্রাউড ফিল করতেছি, অন্তত বাংলাদেশ বাংলা মায়ের অন্তত এরকম সোনার টুকরো একটা ছেলে প্রতিটি ঘরে ঘরে যেন জন্ম নেয়।
ওকে।
তো ঠিক আছে দর্শক, আপনারা এই ভিডিওটা দেখবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আমাদের রাশেদ, আমি তার দীর্ঘদিন থেকে এখানে চিনি, কিন্তু তার সেভ করে চলা দেখে আমি তাকে আসলে এই ভিডিওটা করতে বাধ্য হয়েছি। তো সবাই ওর জন্য দোয়া করবেন, সে যেন তার মা এবং পরিবারকে নিয়ে আরো বেশি ভালোভাবে থাকতে পারে এবং যেন সে আরো বেশি টাকা ইনকাম করে তার পরিবারকে পরিবারকে দিতে পারে এবং নিজে সে ভালোভাবে খেতে পারে। সবাই ওর জন্য দোয়া করবেন বেশি বেশি করে। আসসালামু আলাইকুম।